দেখে আমরা খুশি হলেই চলবে না, ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় আমাদেরকে অবশ্যই বসাতে হবে। আর মিডিয়ার ভাইদেরকে একটা কথা বলি, ইতিপূর্বে যেই জালেম সরকার আমাদের বাংলার জমিন থেকে বিদায় নিয়েছে, এই জালেমের গোলামি করছে মিডিয়ারা। আর এখন যেই সরকার অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, এরপরে নির্বাচনের পরিবেশ তৈরি হলে যেই সরকার ক্ষমতা আসে, শুধু ওই সরকারের দালালি করলে এই জগতে মিডিয়া রাখা হবে না। এই বর্তমান সরকারকে, এই ফ্যাসিবাদী সরকারকে বিদায় করার জন্য চরমোনাই শায়েখের যে ভূমিকা রাখছে, একটা মিডিয়া সঠিকভাবে প্রচার করতে পারে না, কথা ঠিক কিনা? আপনারা যদি জাতির সামনে সঠিক কথা উচ্চারণ করা ব্যর্থ হন, আগামী দিনে ছাত্র জনতা যেই রকম জবাব দিয়েছে, আমরাও মাঠে ময়দানে সেই রকম প্রস্তুতি নিয়েছি ইনশাআল্লাহ। নো আওয়ামী লীগ, নো বিএনপি, আগামীতে ইসলাম is the best ইনশাআল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা ভাই বন্ধুগণ, আজকের এই গণসমাবেশের পর্যায়ে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা সদর থানার বিপ্লবী সভাপতি, সাবেক ছাত্রনেতা হাফেজ মাওলানা আব্দুর রব। বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা আব্দুর রব।